নিশ্চয়ই হবে মুখ্যমন্ত্রীর সঙ্গে যারা আন্দোলনকারী তাদের সঙ্গে তো কোনো পার্থক্য নেই বক্তব্যে কোনো পার্থক্য নেই বক্তব্য একটাই পার্থক্য মুখ্যমন্ত্রী চাইছেন দ্রুত বিচার এবং ক্যাপিটাল ম্যানেজমেন্ট ক্যাপিটাল ম্যানেজমেন্ট সকলেই চেয়েছেন এই জায়গাটা একটু পার্থক্য সেটা আছে যে মুখ্যমন্ত্রী খুব দ্রুত বিচারটা চাইছে যার জন্য তিনি শুরুতেই ঘটনা ঘটার পরেই বলেছিলেন যে মানে কুইকেস্ট পসিবল টাইমে বিচার করবো ফার্স্ট্যাক কোর্টে বিচার হবে সেটা আরও আরো আরও সংক্ষিপ্ত সময়ের মধ্যে যাতে বিচারটা ক্ষমা কমপ্লিট করে তার বিধান করা যায় এবং সর্বোচ্চ স্বাস্থ্য দীর্ঘ জীবনের অভিজ্ঞতায় বলছি এই তদিও রাজনীতিতে পুরুষীয় রাজনীতিতে যে কখনোই এ ধরনের কোনো কেসে প্রস্তাব আনা হয় আমার তেত্রিশ বছরের মধ্যে হবে আমার অভিজ্ঞতায় বলছি দাম দিয়ে কোনোভাবে অবাস্তব কথা কখনো বিরোধী দলের কাছে শুনিনি যেহেতু সরকার জনিত এই ধরনের কথা আমি শুনিনি কিন্তু আইনত কতগুলো বাধা আছে সে আইনত বাধা হলো যে ধর্ষিতার কথা এবং যিনি মারা গেছে তার নাম উল্লেখ করা যায় না এতে